আসসালামু আলাইকুম গাইস, কিরকম আছো তোমরা? আশা করি তোমরা বেশি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা ভালো আছি। তা তোমরা ভালোবাসা দিতেছো না কে জন্য আমি জানতেছি না ভাই, ঠিক আছে? চলো আমার গেটআপটা পরে নেই
বাবা কি বলতেছেন আপনি তো একবার বললেন না।
ভাই। কি গেটআপ পরে রাখছে বন্ধুই, মানে গেম আমি এতটা খেলি না, আমার বন্ধু গেমটা খেলে, আমার বন্ধু আর কি ভিডিও বানায় দেয়। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ওটা ব্যান হয়ে গেছে। আমার নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলছি। আপনারা কেউ ভালোবাসা দিতেছেন না গাইস, ঠিক আছে ভাই? ভালোবাসা না দিলে কি আগেই তো পারুম ভাই।
সিগারেট খেয়ে নিয়ে
চলো তিন দিন পর গেমে ঢুকলাম, আজকে একটু সিরিয়াস খেলা যাক।
বিয়ে করে ফেলছে, মন খারাপ করো।
চলো একটা সিরিয়াস আমি খেলে আসি, ম্যাচ খেলে আসি
আমি আমার কথা বলছি না, তোমার এক্স মুন্না প্রথম প্রেমের কথা বলতেছি।
শোনো, প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম প্রেম থাকে, আর প্রথম প্রেম ভুল প্রেমই থাকে। আমার জীবনে
গাইস। আজকে আমাদের একশো এগারোটা মনে আছে ভাই।
ও
আর কিছুদিন আগে এমপি ফোর্টি বাই করছি গাইস, এমপি ফোর্টি ভিডিওটা দিতে পারি নাই কা।
কেন?
তোমার আব্বু দিলে হবে।
আরে তোমার আব্বু পারবে।
তো এমপি ফোর্টি একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকে আমরা, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, আসো।
আমার এটি যখন ব্ল্যাক লিস্ট খেয়েছে আমি খেলতে পারবো না কিছু, তাই জন্য আমি এমপি ফোর্টি একটা চেঞ্জ করতে যাচ্ছি,
ও একটা বিয়ের আগে আমাদের বাসায় রাখবে
কেন?
এই বাসায় তোমার এক্স থাকে।
ঠিক আছে? যারা যারা ভিডিও দেখতেছেন গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেন
আমি এক সপ্তাহ বাড়িতে আসবো,
না না, তখন তো আমি তোমার সাথে থাকবো।
ভাই। আমরা মেসেজ দেয় আপনার ভিডিও দেখেছি।
তখন সমস্যা হবে না।
সো গাইস মেসের ভিতরে আয়া পড়ছি, দেখতেছেন গাইস মেসের ভিতরে আয়া পড়ছি। মেসের ভিতরে আবার আমি ওদের টিমের নাম দেখতেছিলাম। ও হো ভাই, ভালো ভালো বিলারি পড়ছে গাইস। আমার ফোনটা অনেক হ্যাং করে, ঠিক আছে? আমি স্ক্রিন রেকর্ড করতে পারি না, তাই জন্য আর কি আমি ভিডিওটা কোয়ালিটি হয় না, ঠিক আছে? চলো ভিডিওটা দেখে যাও, মজা পাইবা। আমার সামনে নেমি, ঠিক আছে? আমি এখানে ক্যারেক্টার ছেড়ে দিই, ক্যারেক্টার ছেড়ে দিয়ে দেখি বান্ধব করে দেয় ভাই। এখান ডাউন, তাহলে আমি ক্লিয়ার দিই, ওখানে পরে রিভাইভ পেয়ে যাবো। ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়ে গেছে গা। মানে ওই ওকে একটা ছাড়ছে, আমাকে একটা ছাড়ছে, ওই ওকে একটা ছাড়ছে, আমাকে একটা ছাড়ছে। ও আমি এখন ডাউন করছি একটা, ওই একটা মানে একটা ওর পিছনে ছিল, মেরে দিচ্ছে এটা আমার।
স্যার আসবো? পাঠাইছে। সকালবেলা ভাবছি আপনার জন্য নিয়ে আসবো, পরে ওই আসার সময় আনতে ভুলে গেছি।
সমস্যা নেই, কালকে আসার সময় নিয়ে আসবে। আন্টি কেমন আছে?
জি ভালো।
আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হলাম। যাও বাসায়।
স্যার বাসায় তো যাইতে পারবো না। ওই যে বললাম মামা মেরি আসছে তো, আর আমি তো এক রুমের বাসায় থাকি, এখন বাসায় কিভাবে থাকবো?
ভাই কি ছিল এটা?
আমার বাসায় তো যাওয়া যাবে না, আমার বাসায় তোমার ভাবি আছে।
সেভেন জাতা।
আপনার বাসায় যাওয়ার কথা বলি নাই, আমি নাইট ডিউটিতে করি স্যার, হসপিটালে থেকে যাই।
আখি, তুমি সারাদিন ডিউটি করো, তুমি যদি সারা রাত ডিউটি করো তাহলে সকালে ডিউটি করবো কিভাবে? তোমার বদলে আবার ওখানে কোথায় বদলি পাবো আমি?
স্যার আমি পারবো স্যার, কোনো সমস্যা হবে না, রাতে তো ডিউটির চাপ কম, আমি ম্যানেজ করেন।
কি একটা ঝামেলার দরকার নাই, তুমি সকালে এসে ডিউটি করে যাও।
স্যার আমি পারবো স্যার, কোনো সমস্যা হবে না, এক ফাঁকে আমি একটু ঘুমাই নিব স্যার। থাকার সমস্যা তো, একটু ভালো হতো আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। জান্নাতে তো নাইট করার কথা, ওকে আমি বাসায় পাঠিয়ে দিতেছি, তুমি নাইট করো। চলো ওকে আমি বলে দিচ্ছি।
ভাই এখানে ডাউন করতে ডাউন আছে আমাদের কোন এনিমি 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 এখন সামনে এনিমি, আমি একটু কাভার নিয়ে যাই ভাই। আমাকে ওয়ান টেপ মেরে দিছে ভাই ডেজার্ট দিয়ে ভাই, ঠিক আছে? দেখেন ডেজার্ট দিয়ে ওয়ান টেপ দিয়ে দিছে ভাই।
না মানে আজকে আমার নাইট ডিউটি আছে। আচ্ছা তোমার নাইট ডিউটি করতে কেমন লাগে?
ওহো কি ওয়ান টেপ ভাই। চলো ম্যাচটা হেরে গেছি গাইস। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো?
আরেকটা কথা, তোমার যদি ডিউটি করতে করতে ঘুম চলে আসে
দেখো একটা প্যানেল লুজার পড়ছে দুই নাম্বার, ওর ওই দুই কিল আমি তিন কিল ভাই। দেখো কিল করে কেমনে মারবে, দেখে দেখেন দুই নাম্বার কিল করে, দেখছেন প্যানেল লুজার।
আমি আসবো, ওই যে চেয়ার ওইখানে বসবো, আর তুমি সুন্দর করে শুয়ে পড়বা আমার কোলের উপর, আর আমি সুন্দর করে তোমার মাথাটা এমন করে এমন করে মাসাজ করে দেবো, তুমি সুন্দর করে ঘুমিয়ে যাবে।
আমি ওর আগে আছি ভাই, তো কি প্যানেল কিরা কি করে ভাই বুঝলাম না। দেখেন দেখেন ডাউন করছে, আর একটা ডাউন করছে, মানে ডাউন করবে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই জায়গায় এনিমি, এদিকে আমি এমপি ফোর্টিতে ফাইট দিচ্ছি।
কি বলতেছো?
দেখেন
তোমার কি সুন্দর ফেস, নষ্ট হয়ে যায়, ডার্ক সার্কেল পড়ে যায়, আর দেখা যাবে না।
আমি একটু কাবার নিয়ে যাই, কাবার নিয়ে যাই না ভাই দেখাইতে পারি। এখানে একটা ইজিলি মের খাবো, এই দেখেন গেলাম না ইজিলি মের খাবো, এখানে ইজিলি মের খাইতাম। এম টিম দিয়ে বয়স দেখেন,
সমস্যা আছে। আর আমি থাকতে তুমি কেন কষ্ট করবা? আরেকটা কথা, তুমি না একটু ম্যানেজার স্যারকে বইলো, তোমাকে যেদিন নাইট ডিউটি দিবে সেদিন যেন আমাকেও দেয়।
এই দেখেন গাইস প্যানেল লুজার, এই দেখেন প্যানেল লুজার, এই দেখেন প্যানেল লুজার কি খেলা দিবে ভাই দেখেন।
আসছো তুমি ডিউটি রাখিয়া পাশের ওয়ার্ডে ডিউটি চলতেছে, তুমি এখানে কথা বলতে আসছো। কোম্পানি কি তোমার বেতন দেখি?
এই দেখেন এটা প্যানেল লুজার ভাই, এটাকে রিপোর্ট দিয়ে দিই
আচ্ছা স্যার আমি যাব।
ভাই। ম্যাক্স সেভেন নিছি, এবার যাতা দেবে না ভাই।
হ্যাঁ স্যার কি বলদ রে? স্যার বুঝে না, বলদ যে বুঝবো না তোর মনের মধ্যে কি চলতেছে। একদম উল্টাপাল্টা কথা বলবি না, একদম ক্যামেরা টিপায় চেঞ্জ করে দেবো।
ভাই ওদের ম্যাচে মনে হয় প্যানেল লুজার পড়ছে ভাই। ও ভাই ওদের ম্যাচে প্যানেল লুজার পড়ছে গাইস। দেখেন দুই প্যানেল লুজার পড়ছে ভাই, ওদের ম্যাচে প্যানেল লুজার পড়ছে, এটার পর প্যানেল লুজার পড়ছে। দেখেন এক নাম্বার খেপে গেছে গা ভাই। এই দেখেন এটা ওনাদেরকে শেষ, একটা শেষ।
তুমি নাইট ডিউটি করবা? তুমি নাইট ডিউটি করবা?
জি স্যার।
রাহাত তোমার ছুটি, আজকে নাইট ডিউটি করবো ওরা দুইজন।
এ ভাই এটা কি হ্যাকার নাকি রে ভাই? এটা দেখেন মানে আমার আর এক লাগে তাই
হসপিটালে যাচ্ছ?
হ্যাঁ
আমিও তো হসপিটালে যাচ্ছি। এই শুনো না, আমি না রিক্সা পাচ্ছি না।
ওয়েট করো, পেয়ে যাবো।
না পাবো না মনে হয়, মানে কেউ একটু লিফট দিলে ভালো হতো।
ভাই। দুইটা তো রাউন্ড করে ফেলছে, আমি তিনটা রাউন্ড করে ফেলছে ম্যাচ দিয়ে ভাই, হ্যাকার মানে দিয়ে করছে
কে লিফট দিবে? আমাকে তো কেউ চিনে না, তুমি লিফট দিলে ভালো হতো।
ও আমি লিফট দিব?
হ্যাঁ।
এত কথা বলো কেন?
গাইস। আজকে ভিডিওটাতে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।